বিসমিল্লাহির রহমান।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
পেন্সিল।
আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি ইনশাআল্লাহ। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা ভিডিও, যেটা কিনা আপনাদের বাচ্চাদেরকে, স্কুলের ছেলে মেয়েদেরকে বা ড্রয়িংয়ের জন্য এই পেন্সিলগুলো খুবই জরুরি। 2B এবং কি HB sky কোম্পানির পেন্সিলগুলো, এগুলো হচ্ছে মাত্র আপনার 70 টাকা প্যাকেট, 12 পিস থাকে। খুবই ভালো HB model, HB pencil. আর একটা আছে 2B, এটা হচ্ছে 120 টাকা প্যাকেট, 2B, খুবই ভালো। এই পেন্সিলগুলো নিতে পারেন, দেখতে গুণে মানে খুবই সুন্দর করছে পেন্সিলগুলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। সাথেই থাকুন। এই যে দেখুন, 2B পেন্সিল ব্ল্যাক আছে এবং কি সাদা, হোয়াইট এবং ব্ল্যাক দুইটাই হবে এই 2B পেন্সিলটা, যাতে থাকে 12 পিস, হাই কোয়ালিটি পেন্সিল, খুবই ভালো মানের। এই পেন্সিলটি সোনামণির জন্য নিতে পারেন, বাচ্চারা খুব লিখতে আরাম পাবে। যেই কোনো কাজে পেন্সিল যারা ইউজ করেন তাদের জন্য সবচেয়ে বেটার। 2.4 mm, 2.4 mm এটা হচ্ছে গিয়ে 2B HB 2B pencil. এটা খুলে আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। এই যে দেখতে থাকুন, পেন্সিলগুলো খুবই সুন্দর, কালারগুলো খুব জোস করছে। এই যে হাতে নিয়ে দেখলাম, ধরতে খুব সফট, রঙগুলো অনেক ভালো করছে পেন্সিলগুলো, রঙগুলো অনেক ভালো করছে। নিতে পারেন আপনারা। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এই যে পেন্সিলগুলো, এইগুলো হচ্ছে 70 টাকা প্যাকেট মাত্র, স্কাই মাত্র 70 টাকা প্যাকেট, HB pencil. Rubber আছে, সাথে রাবার আছে, রাবার এক্সট্রা রাবার লাগবে না। খুবই সুন্দর দেখতে, 70 টাকা প্যাকেট মাত্র। এগুলো অনেকগুলো কালার, মাল্টি কালার। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন।